পহেলা বৈশাখ মানে বাঙালির মাঝে এক উৎসব উৎসব রব। পহেলা বৈশাখ মানেই পুরনো বাংলা সংস্কৃতি নতুন করে মাথাচাড়া দিয়ে প্রাণ পাওয়ার চেষ্টা। সকালবেলায় মঙ্গল শোভাযাত্রা, তারপর পান্তা ইলিশ। কিন্তু বিস্ময় বিচিত্রার পর্ব আজকে কথা বলবে এই পান্তা ইলিশ নিয়ে। পান্তা এবং ইলিশ দুটোই কি আমাদের সংস্কৃতির অংশ? কোথা থেকে এসেছে এই পান্তা ইলিশ? বিস্ময় বিচিত্রার আজকের পর্বে কথা বলবো পান্তা এবং ইলিশ আমাদের সংস্কৃতির জন্য গুরুত্বপূর্ণ, নাকি এটি কেবলই এক অপসংস্কৃতি? বাংলা সাল প্রবর্তনের অর্থই ছিল কর আদায় করার জন্য একটি ব্যবস্থা এবং যে বছর অনুযায়ী কৃষকরা তাদের কর প্রদান করত। তখন কিন্তু ইংরেজি সাল আমাদের মাঝে এমন তীব্রভাবে আসেনি, সবকিছুই বাংলা সালের অনুযায়ী চলত। ঠিক তারপর থেকেই বাংলা সাল ঢুকে যায় বাঙালির জীবনে এবং বছরের প্রথম দিনটি বাঙালি বিশেষভাবে উদযাপন করে। তবে এখনকার উদযাপনের মতো কিন্তু আদিম উদযাপন ছিল না। প্রথম দিকে বাঙালিরা নিজেদের ঘরে ঘরেই পহেলা বৈশাখ উদযাপন করত। পিঠাপুলি হতো, নৌকাবাইচ হতো, নানান রকম অনুষ্ঠান নিজেদের ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় হতো। কেন্দ্রীয়ভাবে কিংবা সরকারি উদ্যোগে পহেলা বৈশাখ আমাদের এই যান্ত্রিক যুগেই চলে এসেছে। যান্ত্রিক যুগে দেখা পেয়েছি আমাদের মঙ্গল শোভাযাত্রার, আলপনার, ঠিক সেই সঙ্গে সঙ্গে পান্তা এবং ইলিশের। কিন্তু ইলিশ কি আমাদের সংস্কৃতির সঙ্গে ছিল? কখনোই না। ইলিশ খাবার সংস্কৃতি শুরু হয় ৮০ অথবা ৯০ খ্রিস্টাব্দের মধ্যে। এই সময় থেকেই বাঙালির পহেলা বৈশাখের মধ্যে ইলিশটি ঢুকে যায়। পান্তা ভাত হলো বাঙালির এক অকৃত্রিম এবং আদি খাবার। পান্তা ভাত বৈজ্ঞানিকভাবেও খুব স্বাস্থ্যকর। এই পান্তা ভাত খেটে খাওয়া মানুষ প্রত্যেক দিন সকালবেলায় তারা খেত। সেখান থেকেই বাঙালির রন্ধ্রে রন্ধ্রে পান্তা ভাতের একটি আবহ চলে এসেছে। পহেলা বৈশাখে সেই সংস্কৃতিকে স্মরণ করার জন্য পান্তা ভাত খেয়ে থাকি। ইলিশ প্রথম দিকে কিন্তু পহেলা বৈশাখের মধ্যে ঢোকেনি। এই সম্পর্কে একটি গল্প প্রচলন আছে, যদিও এটির কোনো শক্ত প্রমাণ পাওয়া যায় না, তবুও নেট দুনিয়াতে একটি খবর মাঝে মাঝে ভেসে ওঠে। ১৯৮৩ সাল চৈত্র মাসের এক বিকেলে রমনার বটমূলে বসে গল্প দিচ্ছে কিছু সংস্কৃতিকর্মী। পয়লা বৈশাখ কিভাবে উদযাপন করা হবে, কিভাবে মঙ্গল শোভাযাত্রা বেরোবে, এই সমস্ত এই সমস্ত। সেই সময় এক সংস্কৃতি কর্মী প্রস্তাব দেয়, এবার পান্তা ভাতের সাথে ইলিশ খেলে কেমন হয়? ইলিশ মাছ তো সবারই প্রিয়। তখনও ইলিশ মাছ এতটা দামি হয়ে ওঠেনি। সবাই ৫ টাকা করে চাঁদা দিয়ে সেই প্রস্তাবকে সমর্থন জানায় এবং তারা ছোট্ট একটি স্টল করে, সেখানেই পান্তা ইলিশের আয়োজন করা হয়। বৈশাখের প্রথম সকালেই মুহূর্তের মধ্যেই তাদের স্টল ফাঁকা। ব্যাপক জনপ্রিয়তায় সেটিকে গ্রহণ করে তখনকার মানুষ। তার পরের বছর থেকে ব্যাপকভাবে শুরু হয় এই পান্তা ইলিশের প্রচলন। এখন তো আপনি জানেনই, ইলিশ ছাড়া আপনার বৈশাখ প্রায় অসম্ভব। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এই পান্তা এবং ইলিশ নামের অপসংস্কৃতি। হ্যাঁ, অপসংস্কৃতি বলছি কারণ এটি আমাদের আদিম সংস্কৃতি নয়। পান্তা ভাত আমাদের আদিম সংস্কৃতি হলেও পান্তা ভাতের সাথে ইলিশ মাছ কখনোই আমাদের সংস্কৃতি অনুষঙ্গ ছিল না। যদিও খেতে মন্দ লাগে না, তবুও বাংলা সংস্কৃতিকে স্মরণ করার জন্য ইলিশ মাছের কোনোই প্রয়োজন নেই। গবেষকরা বলছে একদল মুনাফাখোরি মানুষ জিনিসটিকে বেশি করে প্রচারিত করে ইলিশ মাছের দাম বাড়িয়ে নিজেদের আখের গোছাচ্ছে। যদিও পান্তার সাথে ইলিশ খাওয়া যাবে কিনা এটি ঠিক করবে আমাদের নীতি নির্ধারকরা এবং আমাদের বিশেষজ্ঞরা। বিষয় বিচিত্রার আজকের পর্ব এই পর্যন্তই। নতুন কোনো বিস্ময়কর অদ্ভুত অজানা তথ্য নিয়ে আপনার সামনে হাজির হবে টিম বিষয় বিচিত্রা। সেই পর্যন্ত সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকুন।